আর বা সাপাহার আসে যে ভোক লেগে গেলো কোন ভালো হোটেল নাই রে বা এও রে বাবা আসছি কয়দিন আগে একটা সাপাহারে লইয়া করে ভি আই হোটেল খুলেছে যাবে নাকি খুবে ভোক লেগে গেছে রে বা তো আগে খায় হ্যাঁ হোটেল যে কুচিং হোটেল রে হ্যাঁ ফ্যান আর বল আর এসি আর এসি খালি চক চক করছে রে বা খালি চক চক করছে তাই জিজি মামু চারিদিকে একটা দুটা তিনটা চারটা জি এসি জি মামু হ্যাঁ এদিকে ভিতরে শুদ্ধ লাগছে আর একবার হ্যাঁ কি ভাই ভিতরে শুদ্ধ রুম কি হ্যাঁ কঠিন ব্যাপার সফর কঠিন ব্যাপার সফর আর জিমু আর বা দিকে আরেকটা রে বা হ্যাঁ ভিতর দিকে আরেকখান ঘর

কাকে কোহ করিস না সব না টাকা বেশি না টাকা বেশি ভাই যাচ্ছেন আপনার হোটেলের যে ডেকোরেশন ভাই যেই এসি ফ্যান লাইট তো দেখে ভাই আমরা অবাক মামু তুমি কিছু কও ভাই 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 শরমের কথা কি আর আপনার গিয়ে হোটেলে খাওয়ার মতন আর টাকা নাই কেন ভাই এত চকচক করছে আর এত বড় হোটেলে খাওয়ার মতন নেই চকচক করলেই চকচক করলেই কি টাকা নাই টাকা বেশি লাগে এটা কি এটা কোথা থেকে শিখলেন এই চকচক করেছি মানুষের রুচি পরিবর্তনের লেগে যায় এসি এসি করেছি মানুষকে সুতটাবাদ লাগে মানুষের সেবাগারের লাগিয়ে এই হোটেলটা করছি আমি তবে এখানে আপনার টাকা অন্য আর দশটা হোটেলে যেই টাকা দিয়ে খান এখানেও ঠিক সম পরিমাণ টাকা দিয়ে আপনি খেতে পারবেন বিদায় আপনি প্লাস পাবেন এখানে ভালো সিটে বসতে পারবেন এসির হাওয়া খেতে পারবেন সাথে বসে আরামে খাওয়া দাওয়া করতে পারবেন আপনার একটিও বেশি টাকা বিল নেওয়া হবে না এক দশটি হোটেলের মতো সেখানে সহজ পদ্ধতিতে এবং খুব চিপ রেটে মানুষকে খাওয়ানো হয় আর টাকা বেশি নিবেন না জি না একটি টাকাও আপনার বেশি নেওয়া হবে আচ্ছা ঠিক আছে এখানে যদি একটা ছোট বাচ্চাও আসে ও ঠকবে না

चिकन चॉप, चिकन चॉप, हां और नान रोटी और ई कबाब फे इसमी रसमी हरवा गोसल में ठीक भरे दे चिकन चॉप, आई हो रे बा गोसल में सी भरे चिकन कबाब, ये लग कोन ने उतीन दे बस हाँ जी बाबू ए मेनू काट लेगी छे हाँ, हां जी बा ए सुन थामो थामो थाम मेनू कार्ड देखेले की কই छे মেনু কার্ডে কয়েছে ভাত বিশ টাকা পোলাও পঞ্চাশ টাকা একশো টাকা একটা একটা প্যাকেজ যে প্যাকেজে আপনাদের স্পেশাল খাবার আছে যেমন চিকেন তান্দুরি আছে একটা রেশমি কাবাব একটা আপনার চিকেন চাপ আপনার মাটন শিক কাবাব তারপর স্পেশাল নান আপনার গার্লিক নান তারপর আপনার বাটার নান দেখ কাচ্ছি বিরিয়ানি আপনার বড় কাতল মাছ চিকেন রোস্ট মিক্সড ভেজিটেবল তারপরে স্পেশাল শাহী হালিম তারপরে হাঁসের মাংস তারপরে আপনার বাইম মাছ বচি মাছ এবং খাসির মাংস স্যার টোটাল কথায় টোটাল বিল আপনাদের আসবে আঠাশশো ষাট টাকা সেখানে আমরা ডিসকাউন্ট দেবো অনলি টেন পার্সেন্ট সেখানে আমি রাখবো ছাব্বিশশো ষাট টাকা বাপরে একটা খাওয়ার টেস্ট বাড়েই যাচ্ছে মনে যত खाছে তত জিভাতে পানি আসছে এটা হাসির মাংস এটা অনেক টেস্টি হয়েছে এতগুলো খাবার একসঙ্গে কখনো খাওয়া হয় নাই আলহামদুলিল্লাহ আমার খুব পছন্দের হাঁসের মাংস এই তিজারা রেস্টুরেন্টে আসলে এ ধরনের পঁয়ষট্টি প্লাস পঁয়ষট্টি প্রকারের খাবার এখানে আসলে পাওয়া যায় তো আমরা আসলে কয়টা দেখি দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো এই মোটামুটি বিশটা আইটেমের খাবার আমরা নিয়েছি আপনারা যদি আসলে আসতে চান আসতে পারেন এখানে এখানকার পরিবেশ অত্যন্ত ভিআইপি মানসম্মত এবং দামটাও আসলে খুব বেশি না দাম সহনশীল পর্যায়ে রয়েছে আপনারা আসলে এখানে আসলে আসতে পারেন খুবই টেস্ট ব্যাপার মনে যে পিয়ালা পঞ্জন খাইলি হ্যাঁ ইউ আমার ভিতরে আর ঢুকে না অভ্যাস থাকলে তো কোনটা খাইতে পারিস না কোনটা পারিস না সেটা ব্যা অভ্যাস থাকলে তো হ্যাঁ শোনো এখনো কিন্তু দশটা আইটেম বাকি আছে কুয়াটেম পারবে মনে হচ্ছে দাদা করে নেবো খুবই সাফ দেখা যাক শেষ পর্যন্ত মামা আসলে কতগুলো লোক খায় অপেক্ষা করছি এখন বেশ কিছু আইটেম বাকি রয়েছে দেখা যাক এটা কি তো এটা খাসির গরুর মাংস খাসির মাংস আর হাঁসের মাংস এটা আমার বেস্ট এটা তুমি এটা তুমি লোভ করো না হ্যাঁ এটা আমি খাই খালি ওইটাই আরো আছে আরো আছে ওই খাবো তুই ওইটা খাবি খা আরো খাবো হাজি বাবু এরকম খাবার এই যে চিকেন নান চিকেন কাবাব খাইছো জীবনে আমি তো খাইনি হার বাপও খাইনি হার বাপের বাপও খাই ভাগ্যে যে এই সাপাহার তিজারা রেস্টুরেন্ট করেছিল লাইয়া করে বলি ভাগ্যে জুটলো কঠিন ব্যাপার আসলে এত খাবার খাওয়া আসলে কোনো সম্ভব না এগুলো মানুষ শহর অঞ্চলে খাই কিন্তু সাপার তো আজকাল সারা দেশের বুকে সাপার একটা নামকরণ হয়ে গেছে বিশেষ করে আমের কারণে যে আমের একটা রাজধানী এই সাপার এখন এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসলে আসে এবং সব রকম মানুষই তো আসে তাই না এই তাদের

সাংবাদিক হিসেবে তো আমরা তাকে আসলে চিনি কিন্তু তিনি সাংবাদিকতার পাশাপাশি সাংবাদিকতা করেন আসলে সমাজ সেবা করার জন্য সমাজের উপকার করার জন্য মানুষের পাশে দাঁড়ানোর জন্য কিন্তু ব্যবসাটা করেন আসলে তার জীবন জীবিকা নির্বাহের জন্য খুব ভালো লাগলো তিনি আরো ব্যবসা বাণিজ্য করেন বা এটা নতুন করে দিয়েছেন খুব ভালো লাগলো এটা সাংবাদিকের রেস্টুরেন্ট সাংবাদিকের